আমাদের শহরের ভিতরে একটা মসজিদের পশ্চিম পাশের মসজিদের দেয়ালের সাথেই বড় কবরস্থান। প্রশ্ন হচ্ছে, কবর সংলগ্ন মসজিদে নামাজের বিধান কি? মসজিদের দেয়াল আছে স্বতন্ত্র, এরপরে কবরস্থান আছে আলাদা, এই মসজিদে নামাজ পড়া যায় আছে, কোনো অসুবিধা নেই। আর যদি কবরস্থান মসজিদের ভেতরেই থাকে তাহলে ওই মসজিদে নামাজ পড়া জায়েজ নাই। কথা কি বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে কবর আছে সেই মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছেন, এবং ইহুদিরা এটা করতো, কবরে নামাজের জায়গা বানাইতো, কবরস্থানকে নামাজ জানালা বানানো জায়েজ নাই। ঢাকায় দেশের বিভিন্ন জায়গায় দেখবেন মসজিদের ভিতরে কবর, এটা জায়েজ নাই, এটা গুনাহের কথা। হ্যাঁ, মসজিদের ওয়ালের বাইরে কবর, তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু যারা মসজিদ এবং কবরস্থান বানাবেন তাদের পরিকল্পনা করে বানানো ভালো। মসজিদের কেবলার সাইডে না হয়ে ডানে বামে উত্তর দক্ষিণে কবরস্থান হলে বেশি উত্তম, বেশি ভালো, যাতে করে দৃশ্যত খারাপ না হয়। যদি এখানে ইন্টেনশন কবরকে সেজদা করা না, যার কারণে এতে শিরিক হবে না, নামাজ হয়ে যাবে। তারপরও ইচ্ছাকৃতভাবে এভাবে মসজিদের সাথেই একেবারে কেবলামুখী না করে উত্তরে দক্ষিণে কবরস্থান করতে পারলে অধিকতর উত্তম, বা পূব পাশে। নামাজ ব্যতীত একটানা কতদিন রোজা রাখা যায়, সরি রমজান ব্যতীত একটানা কতদিন রোজা রাখা জায়েজ আছে? রমজানের বাইরে টানা কতদিন রোজা রাখতে পারবেন? উত্তর হলো এটার কোনো লিমিটেশন নাই যে আপনি এই কয়দিন রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না। তবে সারা জীবন টানা রোজা রাখবো, কখনো রোজা আমি ভাঙবো না, হারাম দিনগুলো ছাড়া সবসময় রোজা রাখবো, এইভাবে টানা রোজা রাখা, এটার উপরে হাদিসে নিষেধাজ্ঞা আছে। আপনি নিজের জন্য দিনকে, ইসলাম পালনকে কঠিন বানাবেন না। তবে আপনি যেটা করতে পারেন, একদিন রোজা রাখলেন, একজন ইফতার করলেন, এটা উত্তম। এটাকে বলা হয় সিয়ামে দাউদ, দাউদ আলাইহিস সালামের রোজা এরকম ছিল, এটা উত্তম, এটা ভালো। একদম টানা রাখতে থাকলেন সারা বছর জুড়ে, এরকম করা অনুচিত। কিন্তু টানা আপনি দশ দিন বিশ দিন রাখলেন, এরকম কোনো অসুবিধা তাতে নাই।